অসাধারণ স্বাদের একটি কেক, রসমালাই কেক। দুদিন ধরে ফেসবুক প্ল্যাটফর্মে দেখছি ট্রেন্ডে আছে এই রসমালাই কেক। তো আমি আর বাদ পড়বো কেন, আমিও বানিয়ে ফেললাম আজকে রসমালাই কেক। অনেক স্বাদের রসমালাই ফ্লেভারের একটি রসমালাই কেক। শুধুই কিন্তু রসমালাইয়ের মিষ্টিগুলোতেই রসমালাই না, এর ভেতরে রয়েছে রসমালাইয়ের পুরো ফিলিং এবং রয়েছে রসমালাইয়ের এসেন্স। পুরো কেকটি জুড়েই যে ক্রিম ইউজ করেছি, ক্রিমের ভিতরে রয়েছে রসমালাইয়ের একটা কড়া এসেন্স, যেটা আমাদের রসমালাইয়ের পুরোপুরি ফিলিংস দিবে। চলুন কেকটি সম্পূর্ণ ডেকোরেট করে দেখাই যে আজকের রসমালাই কেকটি কিভাবে করছি। এ টু জেড দেখতে হলে পুরো ভিডিওর সাথে থাকতে হবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আমি সরাসরি টার্ন টেবিলের উপরে কিছু ক্রিম লাগিয়ে নিলাম। আমি বোর্ড ইউজ করছি না, কারণ এটা বাসায় খেতে হবে। কেকের ফার্স্ট লেয়ারের উপরে আমি কিছু রসমালাইয়ের রস অথবা লিকুইড মিল্ক বলতে পারেন, এটা দিয়ে দিচ্ছি এবং মিষ্টিগুলোকে ক্রাশ করে দিচ্ছি। ভাবতে পারেন আমি এখানে ক্রিমটা কেন ইউজ করলাম না আগে। আমি এই বেসটাতে অনেক কম চিনি দিয়েছি এবং এত কম চিনি দিয়েছি কারণ আমার আম্মু এই কেকটা খাবে। আমার আম্মু একজন ডায়াবেটিসের মানুষ, তার জন্য আমি চাইনি যে তাকে একটা কড়া চিনি দিয়ে বানানো কেক খাওয়াই, সেজন্য আমি স্পেশালভাবে তার জন্য অর্ডার করে এনেছি এই রসমালাই। আর ট্রাই করেছি এই রসমালাইটা দিয়েই কেকটা একটু কভার করার জন্য। আর রসমালাই কেকের বেসটাতে চিনিটা একটু কম ইউজ করার ট্রাই করবেন, কারণ আমরা যে দুধটা দিয়ে থাকি, দুধ মানে রসমালাইয়ের যে রসটা দিয়ে থাকি সেটার মধ্যে কিন্তু অটোমেটিক্যালি অনেক পরিমাণে চিনি থাকে। তো সেটার জন্য কিন্তু অনেক বেশি মিষ্টি হয়ে গেলে কিন্তু খেতে একদমই ব্যালেন্সলেস লাগবে। এই মিল্কটা কিন্তু অনেক পাতলা ছিল, একদম সেই ঘন রসমালাইয়ের সেই ঘনটা না কিন্তু। দেন আমি রসমালাই এসেন্সযুক্ত সেই ক্রিমটা ইউজ করছি। ক্রিমটা দেওয়ার সময় একটু চেষ্টা করবেন ক্রিম থেকে কেকের বেজে যেন টাচ না লাগে। টাচ লাগলে কিন্তু ক্রাম উঠে আসবে, আর ক্রাম উঠে আসলে ফিনিশিংটা একদমই ভালো হবে না। আজকের এই রসমালাই কেকটা আমি বানাচ্ছি, অনেক বেশি সিক ছিলাম, অনেক জ্বর এসে গিয়েছিল হুট করে আমার, কারণ আমি সুইমিং পুল থেকে রাত সাতটা পর্যন্ত লাফালাফি করে তারপরে এসে এই কেক বানাচ্ছি। তো এই অসুস্থতার মধ্যেই আমি বানিয়ে ফেললাম কেক। আসলে আমি নিজেও মানে বসে থাকতে খুব কষ্ট হচ্ছিল, তো এই কষ্টের মধ্যে দিয়ে তারপরেও বানিয়ে ফেললাম। নিজের মায়ের জন্য বানাতে অনেক অনেক ভালোবাসা এবং সম্মান কাজ করে। তো আমি বানিয়ে ফেললাম রসমালাই কেক। দেন লাস্ট ফিনিশিংয়ে দেখতে পাচ্ছেন আমি এখন কিছু সুগার পেপার, গোল্ডেন পেপার যাই বলেন সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সুন্দরভাবে একটু ডেকোরেশন করে নিলাম। তো আশা করি কেকটা ভালো লেগেছে। আরও ভালো করে আরও সুন্দরভাবে আমি প্রপারলি সবার জন্য কেক একটা বানিয়ে আবার দেখাবো ইনশাআল্লাহ। এটা ছিল আসলে হুটহাট একটা রসমালাই কেক। ভাবলাম বানাচ্ছি যখন ক্যামেরাটা অন করে ফেলি, আমার দর্শকরা দেখতে পারবে। আশা করি যারা সুগার ফ্রি কেক খুঁজেন বা কেক খেতে চান তাদের কিছুটা আইডিয়া পেয়েছেন, এবং কিছুটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন। আর কি কি কেক ডেকোরেশন আপনারা দেখতে চান আমি অবশ্যই আপনাদেরকে দেখানোর ট্রাই করব। কেকটা অসাধারণ স্বাদের হয়েছিল, অনেক বেশি মজা হয়েছিল, কারণ আমি ক্রিমের মধ্যে কিছুটা হোয়াইট চকলেট অ্যাড করেছিলাম যার কারণে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আর আল্লাহ হাফিজ।